গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। এই তো আমাদের ধান নেওয়া শুরু হয়ে গেছে। আমরা গ্রামের বাড়িতে ধান নিতে এসেছি। আমাদের ধান নেওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ গ্রামের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি অনেক আনন্দিত। আপনারা অনেক, আপনাদেরও অনেক ভালো লাগে অবশ্যই। আল্লাহর দেওয়া নিয়ামত এই তো ধান প্রধান শস্য। এই তো আমার গ্রামের বাড়িতে দেখেন প্রচুর বাতাস। আসলে এরকম বাড়ি থাকলে ফ্যানের বাতাসের কোনো প্রয়োজনই হয় না। আল্লাহর দেহা প্রাকৃতিক বাতাসে আমাদের শরীরের পক্ষে অনেক ভালো। আমার বাড়িতে ধান নিতে অনেক কষ্ট হয় না, কারণ আমার বাড়িতে অনেক দক্ষিণা বাতাস আছে। দক্ষিণে চকে আমাদেরও জমি আছে এই বাড়ির সাথে, সেই জমিতে আমরা ধান বুনে থাকি। সেই ধান আমাদের বাড়ির সাথেই ক্ষেতগুলো, সেই ক্ষেত আপনাদের সাথে ভিডিওতে দেখাবো। আমার ভিডিওর সাথে থাকুন। আমার ভিডিওতে শ্রমিক নিয়েছিলাম, শ্রমিক খাইতেছে এরা ধান কাটার জন্য। আমাদের দেশে কামলা বলে অথবা শ্রমিক বলে অনেক দেশে, আপনাদেরকে সেটাই দেখালাম। এই তো আমার বাড়িটা আপনাদের সাথে পুরাপুরি দেখাইতেছি। দেখেন অনেক ঘাস, এগুলো অনেক ভালো লাগে আসলে। এই তো দেখেন খোলা আকাশের নিচে গাছ গাছগুলো কিভাবে দাঁড়িয়ে আছে, এ বাতাসে কিভাবে দুলতেছে, সেই বাতাসে গাছগুলো দোলা অনেক ভালো লাগে। এই তো আমাদের জমিতে অনেকে খ্যার কিনে পালা দিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগে। এই তো দেখুন কিভাবে বাতাস, কিভাবে গাছগুলো দোল খাইতেছে। আমার তো অনেক ভালো লাগে, আপনাদেরও অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। আপনাদের জন্য অনেক দোয়া থাকে থাকবে, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই ভিডিও আরও নতুন নতুন ভিডিও দেওয়ার থাকে। আল্লাহ হাফেজ।